হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। চলে এলাম তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ নিয়ে। আমি এখন একটু বেড়াতে যাচ্ছি, কোথায় যাচ্ছি পরে তোমাকে বলছি, তোমাদেরকে বলছি সরি। আমি এখন টোটোয় উঠে বসে পড়েছি, যাচ্ছি এখন, যাচ্ছি তো যাচ্ছি, যাই দেখি যে এই যাই, এই যাচ্ছি আমাদের রাস্তা। এই দেখো, এটা হচ্ছে আমাদের আড়ংঘাটা ব্রিজ, পাশে আছে লোকনাথ মন্দির, জ্যৈষ্ঠ মাসে পুজো করতে আসি আমরা। এই তো এটা আড়ংঘাটা ব্রিজ দেখতে পাচ্ছ, এটা ব্রিজের পাশেই নিচেই আছে লোকনাথ মন্দির। যাই হোক, তোমাদের আড়ংঘাটা মার্কেটটা একটু দেখাই ছোট্ট করে, সামান্য একটুখানি। মার্কেটটা অনেকটা বড় যদিও, তবু একটুখানি দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা সবাই একটু ভিডিওটা দেখো, দেখতে থাকো, কেমন লাগে একটু আমাকে অন্তত জানিও কমেন্টে। সবাই ভালো মন্দ যাই হোক সবাই একটু জানাবে আমাকে, ঠিক আছে? তাহলে আমার খুব ভালো লাগবে, কারণ আমি তো কোনোদিন ব্লগ খুব একটা বানাই না, প্রথম দিকে করেছি, খুব একটা মানে সেভাবে পারি না করতে, এখনও পারি না, চেষ্টা করছি দেখি পারি কি না। যাই হোক, তোমরা দেখো ভিডিওটা। এই যে আড়ংঘাটা মার্কেট, এটা হচ্ছে আমাদের এখানে বড় পার্ক, মানে মাঠ, খেলার মাঠ, সমস্ত খেলাধুলা হয় এখানে। এটা হচ্ছে মার্কেট, চলে যাচ্ছে, অনেকটা বড় মার্কেটটা একটুখানি। এই দেখো এখানে ক্যামেরাটা কীভাবে ধরেছে কি জানি, যাই হোক ভালো পারে না, যেভাবে করছি সেভাবে তোমরা একটু দেখে দিও কষ্ট করে, কেউ কিছু মনে করো না, যেমন হয় হোক একটু জানিও, ঠিক আছে? এই যে মার্কেটটা দেখতে পাচ্ছ, এবার একটা ঘুরে সোজা যাবো স্টেশন। স্টেশন থেকে আমি অটো ধরবো, বুঝেছো? এখন টোটোতেই বসে আছি, টোটোতেই ভিডিওটা করছি। স্টেশন যাবো সোজা, স্টেশন থেকে একদম ডাইরেক্ট অটো ধরবো, দত্তফুলিয়ার অটো। দত্তফুলিয়ার অটোতে উঠবো, ওখান থেকে একটুখানি বানাবো ভিডিও, মানে বেশি করবো না, কেননা অটোতে বসে বেশি করা যায় না ভিডিও। তারপরে চলে যাবো ওখান থেকে, নামবো দত্তফুলিয়া, দত্তফুলিয়া থেকে ধরবো একটা টোটো, ওখান থেকে সোজা বাড়িতে। মাঝে কোনো ভিডিও করবো না, এখানেই শেষ করবো, বুঝেছো? তারপরে আবার একটুখানি বাড়িতে ওখানে গিয়ে একটু সামান্য করব। এই যে চলে এলাম স্টেশন, এই যে স্টেশন পার হয়ে চলে এসেছি। এবার ধরবো অটো, অটো থেকে অটো থেকে নেমে সোজা একদম বাড়িতে গিয়ে ভিডিও করবো, মাঝে কোনো ভিডিও করবো না, কেননা নেই। এই যে চলে এসেছি সোজা বাড়িতে একদম, মাঝে আর কিচ্ছু ভিডিও বানাবো না, মাঝে কোনো ভিডিও বানাইনি, সোজা চলে যাচ্ছি। আবার সেই সময় আমার বোন পিছনে দাঁড়িয়ে আছে, চলে যাচ্ছি। আর কোনো ভিডিও আর একটু করবো। আড়ংঘাটায় গিয়ে একটা জামা কিনবো ছেলের জন্য, শীতের পোশাক। এই যে একটা নিয়েছি, কোনটা নিয়ে কালোটা নেবে বুঝেছো, ওটা পছন্দ হচ্ছে না, কালোটা নেবে, ঠিক আছে। এখান থেকে নিয়ে যাবো একটু খাবারের দোকানে, ছেলে খাবার নিবে নিবে নিয়ে ওখান থেকে সোজা বাড়ি। ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি ভিডিওটা। ও খাবার নিয়ে সোজা বাড়ি যাব, আর কোনো ভিডিও হবে না, এখানেই শেষ। তোমরা একটু ভিডিওটা দেখো কেমন লাগে, সবাই একটু আমাকে কমেন্টে জানিও, ভালো মন্দ যাই হোক। সবাই দেখতে থাকো ভিডিওটা, সবাই খুব ভালো থাকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা আমার এই ভিডিওটা দেখবে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে নমস্কার জানিয়ে আমি এখানে ভিডিওটা শেষ করছি। ব্যাস, সবাই খুব ভালো থেকো, বাই বাই।